সালাম আলাইকুম আর এস নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর আপনাদের স্বাগতম সঙ্গে আছি আমি আসি দেশের খবর বিদায় দুই হাজার চব্বিশ আগমন দুই হাজার পঁচিশ বছর জুড়ে আমাদের তরুণদের অর্জন ছিল দেশের নানা অঙ্গনে বিস্তারিত সব ছাপিয়ে গেছে জুলের গণ উৎপাদনের শিক্ষার্থীদের অর্জন কোটা সংস্কারকে কেন্দ্র করে সারা দেশ হয়ে উঠেছিল উত্তাল এক জুড়ে দুই জুলাই চব্বিশ এ প্রজন্মে শূন্য মোবাইল ও ইন্টারনেটের এদের নষ্ট করেছে এখানকার ছেলে ফেলে দেশ ও সমাজ নিয়ে একেবারেই অসচেতন এই প্রজন্মকে নিয়ে কতই না নেতিবাচক কতই না হয়েছে যারা এসব বলতেন তাদের ভুল নিশ্চয়ই ভেঙেছে মাঠের কর্মসূচি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে জনসংযোগ দুই পাল্টে দিয়েছে প্রযুক্তি সচেতনতা প্রজন্ম অন্যায়ের বিরুদ্ধে সাধারণ প্রতিবাদী চেতনা তো ছিলই পাশাপাশি জেন জিদের প্রতিবাদের ভাষায় ছিল বাঙ্গালিত্ব মুক্তিযুদ্ধ এই যেন এই যেমন জুলাই জুড়ে তরুণদের মুখে মুখে ফিরেছে নানা সংগ্রামী বাংলা গান কারার ওই লোহ কপাট মোরাবন ঝঞ্ঝার মতো উদ্যম বিভিন্ন ঘটনার সঙ্গে মুক্তিযুদ্ধের প্রসঙ্গে টেনে উজ্জীবিত হয়েছেন কেউ কেউ পাবলিকের পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ সাধারণ মানুষকে বিস্মিত করেছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন বক্তব্যের প্রতিবাদে শেখ মুজিবুর রহমানের ভাষণ কি ব্যবহার করা হয়েছে শেষের দিকে ও আগস্টের শুরুর দিকে তরুণদের কল্যাণে এদিকে চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও কারণ আমি জানি বারোটা তোমার বেজে গেছে এদিকে এসবের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে যেমন টোল করা হচ্ছে তিনি পরোক্ষভাবে তাদের বিধায়ী ঘন্টাকেও ইঙ্গিত করেছে বড়ই যে। বর্তমান যে ছেলে তারা খুবই স্মার্টলি এবং ব্রেন্ড খাটিয়ে শেখ হাসিনাকে হটাতে সক্ষম হয়েছে চারটি খানে কথা না এখানে বড় বড় রাজনৈতিক দল ছিল যেমন বিএনপি জাসদ জাতীয় পার্টি বিভিন্ন বড় বড় দল ছিল জামাতের কথা বলবো না কেন না জামাতও কিন্তু এই বিদায় ঘন্টা বাঁচানোর অনেক চেষ্টা করেছে এবং তারাও সহযোগিতায় ছিল শুনেছি যে সমানায়ক বলেছে যে জামাতেরা তাদের এই গণ সঙ্গী এবং সাথী ছিল তাদের কাছ থেকেই সে তারা দিক নির্দেশনা নিয়েছে এরপরই ছাত্ররা ঘোষণা করে পাঁচই আগস্ট ছাত্রদের সাথে জনতার আহ্বানে একত্রিত হয়ে সৈরেশ্বরী শেখ হাসিনাকে মাইনাস করার এতে কোটি কোটি ছাত্র জনতা মিলে গণোৎপোতন করে নতুন করে বাংলাদেশের দুই স্বাধীনতা ফিরিয়ে আনতে সক্ষম হয় কিন্তু এই স্বাধীনতা চারটি খানে কথা না এই স্বাধীনতা ছিল একটি সরেসারি সরকারের বিরুদ্ধে স্বাধীনতা এই স্বাধীনতা ছিল ষোলো বছরের মানুষের অত্যাচার এবং কষ্টে জর্জরিত সেই আয়নাগর নামক টর্চার সেল থেকে মুক্ত পাওয়ার এক সংগ্রাম এই স্বাধীনতা ছিল মানুষের মুখের ভাষা কেড়ে নেওয়ার জন্য প্রতিবাদ এই স্বাধীনতা ছিল মানুষের অধিকার আদায়ের প্রতিবাদ সবকিছু মিলিয়ে দুই হাজার সালের যে স্বাধীনতা হয়েছে মানুষ উনিশশো একাত্তর সালের স্বাধীনতার সাথে তা ভাগ বা মানুষ ক্ষোভে ফেটে পড়েছে তবে আমার জানা মতে এই স্বাধীনতা ছিল বাংলাদেশের একটা স্মরণীয় উজ্জ্বল নক্ষত্র মত স্মরণীয় হয়ে থাকবে যেমন আবু সাইদ এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের মানুষ হয়তো বা সারা জীবন মনে থাকবে আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার